স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করব সেই সব আলোচিত দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। দেশের সম্পদের প্রতি লোভ নেই এমন দাবি করলেও ফ্যাসিস্ট শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে কাটাচ্ছেন বিলাসী জীবন। সে দেশে কোনো পেশায় না থেকেও হয়ে উঠেছেন কোটি কোটি ডলারের মালিক। অভিযোগ উঠেছে শেখ হাসিনা ও তার দোসররা অবৈধভাবে পাচার করা অর্থ পৌঁছে দিতেন জয়ের কাছে। এভাবেই অন্তত দুই হাজার কোটি টাকার বেশি অর্থ দেশ থেকে পাচার করেছেন তিনি। একাধিক বাড়ির পাশাপাশি রয়েছে কয়েকশো কোটি টাকা দামের সাতটি বিলাসবহুল গাড়িও।
এখানে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো আমাদের ছেলে মেয়ের জন্য কিছু করিনি, শুধু তাদের লেখাপড়া, নিজেরাই চাকরি করছে, নিজেরাই পড়েছে। আমি কতটুকু করতে পেরেছি, কিন্তু আমি দেশের মানুষের জন্য করেছি।
জুলাই গণঅভ্যুত্থানে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা এমন সব মিষ্টি কথায় জনগণের মন ভোলানোর চেষ্টা করতেন, কিন্তু বাস্তবতা হলো স্বৈরাচার আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকার সুবাদে ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে পার করছেন বিলাসী জীবন, কিনেছেন একের পর এক অভিজাত বাড়ি।
আজকে অন্তত মানুষের ভাত কাপড়ের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, তাদের কাজের সংস্থা।
মদ আনন্দ ফুর্তিতে জীবন পার করা সজীব ওয়াজেদ জয় কখনোই যুক্তরাষ্ট্রে চাকরি করেননি, তবুও মালিক বনে গেছেন অন্তত দু হাজার কোটি টাকা। অভিযোগ উঠেছে শেখ পরিবার অন্তত আশি হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, তার বড় অংশ গেছে জয়ের কাছে। হুন্ডি ও অবৈধ মাধ্যমে এসব টাকা যুক্তরাষ্ট্রে ভাগিয়েছেন শেখ পরিবার। দু হাজার চব্বিশ এর পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর শেখ পরিবারের অন্যতম সদস্য জয়ের বিরুদ্ধে তিনশো মিলিয়ন ডলার বা দু হাজার একশো কোটি টাকার উৎস আন্তর্জাতিকভাবে ইন্টারপোলের মাধ্যমে তদন্তের জন্য দুর্নীতি দমন কমিশনের কাছে আবেদন জানানো হয়েছে। যুক্তরাষ্ট্রের Volunteers of American Community Bangladesh নামক একটি সংগঠন দুদক চেয়ারম্যান বরাবরে এই আবেদন জানায়। অন্যদিকে দুদকের অনুসন্ধানে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর আরও তথ্য। দুদক বলছে, জয়ের নামে যুক্তরাষ্ট্রে অভিজাত বাড়ির পাশাপাশি সাতটি বিলাসবহুল গাড়ির সন্ধানও পাওয়া গেছে। ষাট কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে করা মামলার তদন্তে নেমে তারা এই তথ্য পেয়েছে।
জনাব সজীব আহমেদ ওয়াজেদের মার্কিন যুক্তরাষ্ট্রে দুটি বাড়ির তথ্য পাওয়া গেছে অনুসন্ধানকালে। সেই দুটি বাড়ির মূল্য হচ্ছে চুয়ান্ন কোটি চার লক্ষ বত্রিশ হাজার দুশো আটান্ন টাকা। ক্ষমতার অপব্যবহারপূর্বক অসৎ উদ্দেশ্যে অসাধু উপায়ে অর্জিত জ্ঞাত আয়ের উৎসের সাথে সঙ্গতিবিহীন ষাট কোটি চোদ্দ লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয় তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
দুদক বলছে, শেখ হাসিনার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালনের সময় ক্ষমতার অপব্যবহার করে হুন্ডি ও অন্যান্য অবৈধ পদ্ধতিতে জয় অর্থ পাচার করেন। পরে সেই টাকা দিয়ে তিনি যুক্তরাষ্ট্রে এসব গাড়ির মালিকানা অর্জন করেন।
পৃথিবীর ইতিহাসে একমাত্র তথ্য যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা যার দ্বারা এই দেশের আইসিটি সেক্টরে কোনো ধরনের উন্নতি হয়নি, হয়েছে কেবল দুর্নীতি, লুটপাট, অপশাসন। সে তার মায়ের কোটায় সে উপদেষ্টা হয়েছে। তার মূল কাজ ছিল এই দেশের জনগণের টাকা লুটপাট করা এবং বিভিন্ন টেন্ডার থেকে তার কমিশন বাণিজ্য করা। এই দেশের সকল সেক্টরে এই সজীব ওয়াজেদ জয়ের এই কমিশন বাণিজ্য ছিল, আর এটাই মূলত তার কাজ ছিল। আর এগুলোকে বৈধতা দেওয়ার জন্য সে তার মা মূলত তাকে একটি উপদেষ্টার পদ বসিয়েছে, যার দ্বারা এই দেশের জনগণ কোনো উপকৃত হয়নি। আওয়ামী লীগের নেচারটাই এরকম। এরা যখন উনিশশো ছিয়ানব্বই সাল সালে ক্ষমতায় আসে তখনও তারা দুর্নীতি করেছে। উনিশশো একাত্তরের পরে যখন শেখ মুজিব ক্ষমতায় বসে তখন সে দুর্নীতি করে এই দেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করেছে। এই দেশের মানুষ হচ্ছে দুর্ভিক্ষের মুখোমুখি হয়েছে, হাজার হাজার মানুষ না খেয়ে না পড়ে মারা গেছে। তো আওয়ামী লীগের যত শাসন আমল আছে সবগুলোর ক্যারেক্টার একই, লুটপাট করো, দুর্নীতি করো, দেশকে অচল করে দাও এবং এই টাকা পয়সা দিয়ে বাহিরে হচ্ছে তোমরা তোমাদের এই কি বলে জীবনযাপন, লাইফ লিড করো। তো এটা হচ্ছে আওয়ামী লীগের নেচার, শেখ পরিবারের নেচার।
দুদকের ভাষ্য, জয় হুন্ডি বা অন্য পদ্ধতিতে অর্থ পাচার করে যুক্তরাষ্ট্রে দুটি বাড়িও কিনেছেন। দুটি বাড়ি কিনতে খরচ হয়েছে চুয়ান্ন কোটি চার লাখ বত্রিশ হাজার দুইশো আটান্ন টাকা। জয়ের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচারের অভিযোগে মামলা করে দুদক। সেখানে প্রায় ষাট কোটি টাকার বেশি অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। তার বিরুদ্ধে সন্দেহজনক লেনদেন, দুর্নীতি ও ঘুষ গ্রহণের অভিযোগও আনা হয়েছে। দুদক বলছে, দু হাজার সাল থেকে দু হাজার চব্বিশ সালের তিরিশে জুন পর্যন্ত ঘুষ দুর্নীতির মাধ্যমে জয় এসব অবৈধ সম্পদ অর্জন করেছে এবং পাচার করেছেন। বাংলাদেশের নাগরিক হিসেবে আয়ের উৎসের সব তথ্য আয়কর রিটার্নে প্রদর্শন করা বাধ্যতামূলক হলেও জয় তা করেননি এবং বিদেশে অর্থ পাচার করেছেন।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা পরিবারের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগের অনুসন্ধান করেছে দুদক। তাদের নামে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে দুদক গত ডিসেম্বরে অনুসন্ধান শুরু করে। এরপর বারোই জানুয়ারি প্লট বরাদ্দের ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার ও নিয়ম লঙ্ঘনের অভিযোগে শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে প্রথম মামলা করে দুদক। এরপর একে একে আরও পাঁচটি মামলা করে দুদক। এসব মামলায় শেখ রেহানা, তার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, মেয়ে টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীও আসামি।
অপচয় বললে কম বলা হবে, মানে কিভাবে অপচয় এবং ব্যক্তি বিশেষকে সুবিধা দেওয়ার জন্য বেসিক্যালি এই প্রজেক্টগুলো নেওয়া হয়েছে। তো এরকম অনেক প্রজেক্ট আছে, সেগুলো আমরা বাতিল করতেছি। আর আরেকটা হলো যেটা ওই যে পরিবারের কথা যেটা বলা হয়েছে, একবারই উত্তর দিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি ব্যক্তি বলবো না, ওই পরিবারের নামে অনেকগুলো পরিবার এবং তাদের আশেপাশে যারা আত্মীয় স্বজন তাদের নামে প্রচুর এরকম প্লট অবৈধভাবে বরাদ্দ করা হয়েছে, তো সেগুলো বাতিলের পর্যায়ে আছে। এই গভর্নমেন্ট অত্যন্ত কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ না হয়ে সুন্দরভাবে সিস্টেমের মাধ্যমে কিন্তু এগুলো যাচ্ছে। এটা হাইকোর্ট থেকে কমিটি করে দেওয়া হয়েছে, কমিশন করা হয়েছে, তারা এখানে কাজ করতেছে, তারা ফাইলগুলো দেখতেছে, তারা সময় সময় তাদের এই প্রতিবেদন যথা জায়গায় পৌঁছাচ্ছে এবং অবশ্যই এগুলোর ব্যবস্থা নেওয়া হবে। এবং কিছু কিছু কিন্তু অলরেডি বাতিল করা হয়েছে জাতির প্রতি বিশেষ অবদানের জন্য, মানে তারা ড্রাইভার, বাবুর্চি, এই এই লেভেলের লোকজনকে জাতির প্রতি অবদান স্বরূপ তারা প্লট দিয়েছে, তো সেই প্লট অলরেডি পনেরোটা কিন্তু বাতিল করা হয়েছে, কিন্তু আমাদের নির্দেশে না, এটা ওই সিস্টেমের মাধ্যমে আসছে। ফাইনালি হয়তো আমরা করি, চিঠিটা আমরা ইস্যু করি, কিন্তু এটা ওই নিয়ম মেনে এভাবে আসে, কাজেই সেই প্রক্রিয়া আগাচ্ছে।
এই ছয় মামলাতেই শেখ হাসিনাকে আসামি করেছে দুদক। অন্যদেরও কেউ কেউ একাধিক মামলার আসামি। সব মিলিয়ে ছয় মামলার আসামি সংখ্যা তেইশ জন। পূর্বাচল নতুন শহর প্রকল্পের ছয় প্লট দুর্নীতির মামলায় গত একত্রিশে জুলাই ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার সঙ্গে তাদের সন্তানসহ তেইশ জনের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ঢাকার দুই বিশেষ জজ আদালত।
রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দ বিষয়ক নীতিমালা আছে এবং নীতিমালা অনুযায়ী যখন বরাদ্দ হয় না তখন জিনিসটা হয় অনিয়ম। এখন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যিনি চেয়ারম্যান আছেন এবং মেম্বাররা আছেন তারা সিদ্ধান্ত গ্রহণের সর্বোচ্চ পদে তারা আসীন থাকেন এবং তাদের যে পজিশন, তারা কখনো সরকারের বিরুদ্ধে যেতে পারে না, অথবা এমনকি একজন সচিবেরও বিরুদ্ধে যেতে পারে না। সুতরাং আমি মনে করি এখানে যে অনিয়মগুলো হয়েছে গত সরকারের আমলে হয়েছে, এর আগে সরকার আমলেও কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু অন্যায়কে অন্যায় হিসাবে দেখতে হবে, অন্যায় যেন ভবিষ্যতে যেন না হতে পারে তার জন্য মানে সঠিকভাবে সিদ্ধান্ত নিতে হবে এবং প্রয়োজনে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে বোর্ডটি আছে, চেয়ারম্যানের যে পজিশন গুলো আছে, এখানে পরিবর্তন আনতে হবে এবং এদেরকে যথাযথভাবে ক্ষমতায়ন করতে হবে, যাতে করে এই ধরনের অন্যায় আবদারকে ভবিষ্যতে কোনো সরকার যেন এর থেকে অ্যাডভান্টেজ না নিতে পারে। আর দেশের প্রচলিত যে আইন আছে সেই আইনের মধ্য দিয়ে এইসব অন্যায়কারী আপনার শাস্তি হতে পারে।
সচেতন নাগরিকরা বলছেন, দেশে দিনরাত পরিশ্রম করে ট্যাক্স দেওয়া হলেও সে অর্থ বিদেশে পাচার করে আয়েশি জীবন যাপন করছেন জয়ের মতো রাজনৈতিক দুর্বৃত্তরা, যা দেশের জনগণের জন্য অপমানজনক। এছাড়া হাজার হাজার কোটি টাকা পাচার হলেও সাধারণ মানুষ চিকিৎসা ও শিক্ষার মতো মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে।
ফ্যাসিবাদী শাসন আমলে শেখ হাসিনা বাংলাদেশের দুর্নীতি এবং দেশীয় মানুষের অর্থ লোপাটের যে রাম রাজত্ব কায়েম করেছিল, তার পুত্র বা তার কন্যাদের বিরুদ্ধে এখন যে দুর্নীতির অভিযোগ, সেটা আগের অভিযোগকে আরও বেশি প্রমাণিত। আমরা চাই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, রাষ্ট্রের ইন্টেলিজেন্স বা রাষ্ট্রের প্রশাসনগুলো তাদের সামর্থ্যের সর্বোচ্চটা ব্যবহার করে এইসব দুর্নীতির আরও অভিযোগ সামনে আনবে। এছাড়াও তাদেরকে বিচারের আওতায় আনবে এবং দেশীয় যে অর্থ, দেশের মানুষের অর্থটা বিদেশে লোপাট করা হয়েছে, সে দেশের অর্থ দেশে ফেরত এনে যাতে দেশের মানুষের কাজে ব্যবহার করা হয়, দেশের মানুষের উন্নয়নের কাজে ব্যবহার করা হয়, এটাই যাতে সরকার করবে, আমরা এটাই সরকারের কাছে দাবি জানাই।
শেখ পরিবারের যারা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে রাষ্ট্রের যন্ত্রগুলোকে দুর্নীতির আখড়াজালে তৈরি করেছে, সেগুলোর বিরুদ্ধে সর্বোচ্চ যাতে আইনি ব্যবস্থা নেওয়া হয় এবং সেটা যেন কোনোভাবেই একটি রাজনৈতিক পরিবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে যার কারণে অনৈতিকভাবে তাদের উপর যে চাপিয়ে দেওয়া হবে আইনটা, এমন যাতে না হয়, যাতে নিরপেক্ষতা বজায় থাকে।
সচেতন নাগরিকদের দৃষ্টিতে এটি শুধু দুর্নীতি নয়, দেশের সঙ্গে এক ধরনের বিশ্বাসঘাতকতাও।
বিগত সরকারের আমলে এমন কোনো ক্ষেত্র নয় যেটা দুর্নীতিগ্রস্ত ছিল না। তার মধ্যে অন্যতম দুর্নীতিগ্রস্ত ছিল একটা আইসিটি সেক্টর, সড়ক পরিবহন সেক্টর। এই জায়গায় আইসিটি উপদেষ্টা ছিলেন গত ফ্যাসিস্ট সরকারের তার নিজের ছেলে সজীব ওয়াজেদ জয়। তার যে দুর্নীতির লেভেল, আমরা যেটা জানতে পেরেছি, বিভিন্ন নিউজে দেখতে পেরেছি যে সে বিদেশে বাড়ি করেছে, গাড়ি করেছে, গাড়ির এমন কোনো মডেল নেই সেটা তার নেই। এই টাকাগুলো কোথা থেকে আসলো?
তিনি আমেরিকায় বাড়ি করেছেন, এই টাকাগুলো কার? এই টাকাগুলো আপনার আমার এই সাধারণ জনগণের। আমাদের টাকা যে কোনোভাবে তারা পাচার করে বিদেশে নিয়ে গেছে। তারা বাংলাদেশের সরকার, বাংলাদেশের সরকার থাকা অবস্থায় এই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী তার সন্তান, তার আত্মীয় স্বজন দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে তারা বসিয়েছেন এবং এত পরিমাণ দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের জনগণকে লুটপাট করে সেই অর্থ তারা নিজস্ব অ্যাকাউন্টে ভরেছেন এবং নিজস্ব অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন হুন্ডির মাধ্যমে দেশের বাইরে পাচার করেছেন। এই জায়গায় আমরা বর্তমান সরকারকে বলতে চাই যে যে কোনোভাবে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে এসে, বিচারের আওতায় নিয়ে এসে বাইরে পাচারকৃত অর্থ দেশে ফেরত আনার ব্যবস্থা করতে হবে এবং তারা যে পরিমাণ দুর্নীতি করেছে এই দুর্নীতির দায়ে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে।
বিশ্লেষকদের মতে, অবৈধ অর্থ পাচারের কারণে বৈদেশিক মুদ্রার রিজার্ভে ভয়াবহ চাপ তৈরি হয়েছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হচ্ছে। দায়ীদের বিচারের আওতায় আনা ছাড়া বিকল্প নেই। তারা বলছেন, অবৈধ সম্পদ অর্জন ও পাচার জনগণের অধিকার হরণের শামিল। জনগণের প্রাপ্য সুযোগ সুবিধা চলে যাচ্ছে এক পরিবারের হাতে। তাই আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে এ বিষয়ে পদক্ষেপ নিতে হবে।
টাকা পাচারের রাস্তাগুলো কী ছিল, এগুলো সার্বিক কিন্তু চিত্র ফুটে উঠবে। তার মাধ্যমে কিন্তু জাতি সামগ্রিকভাবে জানতে পারবে যে এর সাথে রাজনৈতিক মদত কতটুকু ছিল বা রাজনৈতিকভাবে কারা কতটুকু প্রভাব বিস্তার করেছে। অনেকে ইচ্ছাকৃতভাবেই কিন্তু ঋণ নিয়ে শোধ করে নাই, আবার অনেকে হচ্ছে যে পলিটিক্যাল প্রেশারটাকে ক্যাপিটালাইজ করে তারা টাকা দেশে বাইরে পাচার করেছে। সব কিছু মিলিয়ে কিন্তু সামগ্রিক এই চিত্র। তাহলে এই চিত্র থেকে যদি আমরা মনে করতে চাই যে দেশটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাব, তাহলে অবশ্যই সবার আগে কিন্তু আমাদের এগুলোর একটা বিচার হতে হবে। কারণ বাংলাদেশে সবসময় প্রভাবশালীরা ধরাছোঁয়ার বাইরে থাকে। আপনি যখনই দেখেন এই ধরনের ঘটনা হয়, আমরা কিছু তথ্যপাত্র জানি, আপনারা পত্রপত্রিকা বা মিডিয়াতে রিপোর্ট করেন, মানুষের এক কান দিয়ে যায় আরেক কান দিয়ে বের হয়ে যায়। আলটিমেটলি কিন্তু এটা কিন্তু ট্রুলি যে একটা ইফেক্ট হওয়ার কথা সেটা হয় না। তাই কিন্তু দিনের পর দিন কিন্তু এই স্ক্যামগুলো হতেই থাকে। এবং এখন যে অর্থনীতির সাইজ বড় হওয়ার সাথে সাথে মেগা প্রজেক্টের মাধ্যমে যে দুর্নীতিগুলো হচ্ছে, শ্বেতপত্রে কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা সেক্টরে কীভাবে কী হচ্ছে তার একটা নির্দেশনা আছে। আবার অর্থনৈতিক টাস্কফোর্স হয়েছে, তারাও কিন্তু বিভিন্ন ধরনের রিকমেন্ডেশন দিয়েছে। তো সেইগুলোর আলোকে আমাদের কিন্তু এই যে ফরেন্সিক ইনভেস্টিগেশন চলছে বিদেশি সংস্থা কর্তৃক, যারা এইসব ব্যাপারে সারা বিশ্বে কাজ করে সমাদৃত, সেই ধরনের মানে সি মানে ফার্মগুলো করছে, এরা যখন এই আউটপুটটা নিয়ে আসবে তখন কিন্তু তারা এখান থেকে পুরো চিত্রটা আসবে। অর্থনৈতিকভাবে যে টাকাটা দেশের বাইরে চলে গেছে আপনি হয়তো এটা ডিটারমাইন করতে পারবেন, কিন্তু এটা ফিরিয়ে আনার জন্য গভর্নমেন্ট টু গভর্নমেন্ট আইন লাগবে, বিভিন্ন রকমের অন্যান্য যেই মানে সাপোর্ট দরকার, সব ধরনের সহযোগিতার ভিত্তিতে কিন্তু আসবে। যেহেতু এটা একটা জটিল প্রক্রিয়া, যেটা কিন্তু নির্ধারণ করতে হবে রাজনৈতিক সরকারের মাধ্যমে। এখন যেহেতু একটা ইন্টারিম গভর্নমেন্ট আছে, তারা বিভিন্ন দেশে যেয়ে কথা বলছে, বাট রাজনৈতিক গভর্নমেন্ট যদি ক্ষমতায় না আসে তাহলে কিন্তু এগুলাকে সুনির্দিষ্টভাবে চিহ্নিত করে তাকে সুন্দরভাবে বাংলাদেশের গভর্নমেন্ট টু গভর্নমেন্ট যেই আমরা জি টু জি বলি সেগুলোর মাধ্যমে ডিল করে বা ডিট করে কিভাবে সেগুলোকে আনা যায় সেই ব্যাপারে কিন্তু আমাদের কাজ করতে হবে।
বিশ্লেষকরা বলছেন, অর্থ পাচার কোনো একক ব্যক্তির অপরাধ নয়, এর পিছনে থাকে একটি বড় নেটওয়ার্ক। সে নেটওয়ার্ক ভেঙে না দিলে ভবিষ্যতেও এই ধরনের অপরাধ ঘটতে থাকবে।
এই মুহূর্তে দেশের ভেতরে তাদের যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলোকে গভর্নমেন্টের পক্ষ থেকে ক্রোক করার ব্যবস্থা করতে হবে এবং সেই সম্পদগুলো ক্রোক করে ব্যবসাকে চলমান রাখতে হবে প্রয়োজনে প্রশাসক দিয়ে, এবং ব্যবসার গ্রোথের মাধ্যমে নতুন করে টাকা যাতে আর পাচার হতে না পারে। কারণ আপনি হয়তো খেয়াল করে দেখবেন আমাদের রিজার্ভের পরিমাণ কিন্তু বেড়েছে, যেহেতু প্রপার চ্যানেলে টাকাগুলো এখন আসছে, যেটা আগে হুন্ডির মাধ্যমে চলে যেত। তাহলে একমাত্র সফলতা যদি বলি যে আমরা যে ফরেনার বা রেমিটেন্স যেটা আমার আসছে সেই জায়গাটা আমার একটু বেড়েছে। অন্যান্য দিকে কিন্তু আমরা বা সরকার যেটা করেছে যে যেহেতু অনেক ওভারস্টেটেড কস্ট ছিল এগুলোকে ঠিকঠাক করে অনেকগুলো দায় দেনা ছিল আমাদের বিদ্যুৎ খাতে বিশেষ করে, সেই দায় দেনাগুলো কিন্তু শোধ করেছে। তার মানে একদিকে অর্থনীতিকে একভাবে যেমন চাঙ্গা করার চেষ্টা হচ্ছে, অন্যদিকে কিন্তু ওদেরকেও সুন্দরভাবে ধরে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। দুইটা যদি একসাথে হয় তার জন্য কিন্তু একটা স্বাধীন সংস্কার কমিশন দরকার, দেশি বিদেশি সব এক্সপার্টের মাধ্যমে কত দ্রুত এই ব্যাপারগুলোকে আমরা সলভ করতে পারি। কারণ আমরা যদি সব শুধু আলোচনা বা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যেই থাকি তাহলে কিন্তু যেই গতিতে কাজটা হওয়ার কথা সেই গতিতে হবে না। আর আমরা যতই বলি একটা অর্থনৈতিক মেরুদণ্ড যেভাবে ভেঙে দেওয়া হয়েছে সেটাকে রিপেয়ার করার জন্য কিন্তু আমাদের সবাইকে একসাথে একযোগে কাজ করতে হবে। যখনই এই জিনিসটা হবে তখনই হয়তো আমরা দেখতে পাবো যে আসলে বিচার প্রক্রিয়া হলেও যারা অসৎ ব্যবসায়ী আছে তাদের মধ্যে কিন্তু ভয় কাজ করবে। আর যদি এটা বিচার প্রক্রিয়া না হয় শুধু আলোচনার মধ্যেই সীমাবদ্ধ থাকে তাহলে কিন্তু অন্যান্যরা উৎসাহিত হবে যে এগুলো হলে তো বাংলাদেশে কিছু হয় না। তো সেজন্য আমি মনে করি এই জায়গাগুলোকে সুন্দরভাবে দেখা, ঋণ মানে অ্যাপ্রুভাল পদ্ধতি, তার পেছনে ইন্টারফিয়ারেন্স কাদের ছিল, প্রত্যেককে যে যেই দলের হোক যে মতের হোক, যেহেতু দেশের অর্থনীতি ধ্বংসের সাথে তারা কানেক্টেড, তাদেরকে যাতে কোনো অবস্থায় ছাড় দেওয়া না হয়। এই জায়গাটা যদি খুব স্ট্রিক্ট থাকা যায় তাহলেই হয়তো এই জায়গাতে একটা সুশাসন ফিরে আসবে।
দুই হাজার দশ সালে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি প্রকল্প হাতে নেয় ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। শুরুতে ব্যয় ধরা হয়েছিল আশি কোটি টাকা, কিন্তু অর্থ লোপাটের সুযোগ করে দিতে কয়েক দফায় ব্যয় বাড়িয়ে দাঁড় করানো হয় এক হাজার একশো কোটির বেশি। লোপাট করা হয় প্রায় এক হাজার বিশ কোটি টাকা। দেশ বিদেশে আলোচিত এই কেলেঙ্কারি পরিচিতি পেয়েছে ডিলারু কেলেঙ্কারি নামে, অথচ এ নিয়ে কোনো কার্যকর ব্যবস্থা নেয়নি তৎকালীন দুদক। পাসপোর্ট নাগরিকের অন্যতম মৌলিক অধিকার, কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতার মসনদে বসে হাত দিয়েছিল এই অধিকারেও। স্বৈরাচারের দোসররা পাসপোর্টের উন্নয়নের কথা বলে লুট করেছে হাজার কোটি টাকা। পাসপোর্টের বৈশ্বিক মানে বিশ্ব যখন প্রতিনিয়ত এগিয়ে যাচ্ছিল, ঠিক তখন দেশের মানুষকে উন্নয়নের গল্প শুনিয়ে আরও পিছিয়ে দিয়েছে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। তারই অন্যতম উদাহরণ বৈশ্বিকভাবে গ্রহণযোগ্য করে তোলার কথা বলে দুই হাজার দশ সালে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি প্রকল্প। কথা ছিল আশি কোটি টাকার মধ্যেই সম্পন্ন হবে এই প্রকল্প, কিন্তু অর্থ লুটপাটের উদ্দেশ্যে কাজ শেষ না করে বরং দফায় দফায় সময় বাড়িয়ে বাজেট বাড়ানো হয় প্রকল্পটির। ফলে শেষ পর্যন্ত এই প্রকল্পের বাজেট গিয়ে দাঁড়ায় এগারো কোটি টাকায়, যার এক হাজার বিশ কোটি টাকাই হয়েছে লোপাট। আর বৈশ্বিক মান তো দূরের কথা, দেশীয় মানও ধরে রাখতে পারেনি পাসপোর্টের খ্যাতি।
তথ্য বলছে, দুই হাজার দশ সালে গৃহীত এই প্রকল্পের আওতায় পাসপোর্ট বই কেনার জন্য ইন্টারন্যাশনাল টেন্ডার আহ্বান করে বহির্গমন ও পাসপোর্ট অধিদপ্তর। টেন্ডার সম্পন্ন করার পর দুই হাজার তেরো সালে পাসপোর্ট বুক সরবরাহকারী ইংল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান ডি লারুর সঙ্গে চুক্তি হয়। সে অনুযায়ী দুই হাজার পনেরো সালে আড়াই কোটি পাসপোর্টের মধ্যে প্রথম দফা মাত্র দেড় কোটি পাসপোর্ট বই পাসপোর্ট অধিদপ্তরকে বুঝিয়ে দেয় ডি লারু। বহির্গমন ও পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তাদের সংশ্লিষ্টতায় কেনা হয় এমআরপি পাসপোর্ট বই।
তারা কিন্তু এইসব এমআরপি যে প্রকল্প আজকে যে দুর্নীতির বিষয়টা উঠে আসলো, এরকম অসংখ্য প্রজেক্টে বা অসংখ্য প্রকল্পে প্রত্যেকটাই যদি দুদক এখন হাত দেয়, দুদকে কিন্তু তারা অবশ্যই এখান থেকে দুর্নীতির বিশাল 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 অর্থ লুটপাটের বিষয়গুলো উঠে আসবে। গত আওয়ামী লীগ সরকার বা ফেসিস্ট সরকার তারা মূলত দুইটা জিনিস করতে চাইছে। এক হচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে জনগণকে বোঝানো যে অনেক উন্নয়ন করতেছে, অনেক উন্নয়ন করতেছে, আর উন্নয়নের মাধ্যমে মানে জনগণকে গণতন্ত্রের বাইরে রাখা বা অন্য সুষ্ঠু নির্বাচনের বাইরে রাখা, জনগণকে একটা মূলাবুঝ দেওয়ানো। কিন্তু এর পিছনে যে তারা এক হইতেছে যে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতেছে, আরেক হইতেছে যে তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হইতেছে, বা যেটা খুবই দেশের ক্ষতিকর, দেশের মানুষের যে মানে একবেলা ভালোভাবে খাওয়ার যে সুযোগটা, এই সুযোগটা সব কিছু নষ্ট করে দিয়ে তারা নিজেদের স্বার্থে নিজেদের অর্থ বিদেশে বাড়ি করা, বিদেশে ফ্ল্যাট করা, বিদেশে অর্থ সম্পদ ইয়া করা, দেশের বাইরে পাচার করা, এইসব ব্যাপারে তারা এই প্রকল্পগুলা, এই বিভিন্ন সরকারি কাজ, বিভিন্ন উন্নয়নমূলক কাজ, এগুলাকে মানে একটা অজুহাতের মতো নিয়ে এর পিছনে তারা এই অর্থনৈতিক যে উদ্দেশ্য এটা বাস্তবায়ন করতো এবং জনগণকে বোঝাইতো যে আমরা অনেক উন্নয়ন করতেছি।
ডি লারুকে দেওয়া টেন্ডারের শর্ত ছিল পাসপোর্ট বইয়ে বাউান্নটি নিরাপত্তা বৈশিষ্ট্য থাকবে। বাস্তবে দেখা গেল নিরাপত্তা বৈশিষ্ট্য রয়েছে মাত্র বত্রিশটি। গুরুত্বপূর্ণ বিশটি নিরাপত্তা বৈশিষ্ট্যই কম দেয় ডিলারু। ল্যাব টেস্টে এমন জালিয়াতি ধরা পড়ে।
প্রকল্প যখন হাতে নেই, টেন্ডারে প্রকল্পের যে বিষয়াদি ছিল, যেমন আমাদের পাসপোর্টে হচ্ছে বায়ান্নটি হচ্ছে নিরাপত্তার যে বৈশিষ্ট্য বা ইস্যু থাকার কথা ছিল, সেটা নামিয়ে তিরিশটাই হচ্ছে নিয়ে আসে, দুঃখিত সেটা বত্রিশটাই নিয়ে আসে। কিন্তু আমাদের পাসপোর্টের যে মান, যে কোয়ালিটি থাকার কথা ছিল সেটাও আর হয় নাই। কিন্তু এই প্রকল্পটা ধীরে ধীরে হচ্ছে লেন্দি করছে, যে প্রকল্পটা বাস্তবায়ন করে নাই, যত লেন্দি করছে ততই হচ্ছে টাকার পরিমাণ বৃদ্ধি করছে আর হচ্ছে টাকা লোপাট করছে। পুরো প্রকল্পটা লোপাট হয়েছে অর্থ বৃদ্ধি করে। হাসিনা সরকার যে মাফিয়া, ওকে হচ্ছে কি দিয়ে হচ্ছে পুরো সিস্টেমটাকে হচ্ছে একটা হচ্ছে গোজামিল করে তারা হচ্ছে লাভবান হয়েছে। দিন শেষে সাধারণ মানুষের ভুক্তভোগী হয়েছে।
এই ঘটনায় সে সময় চারদিকে তোলপাড় হলেও নাকে তেল দিয়ে ঘুমিয়েছিল দুর্নীতি দমন কমিশন।
গণমাধ্যমের চাপে কিছুটা তড়িঘড়ি করে ব্যবস্থা নেয়ার উদ্যোগ নিলেও বেশি দূর আগায়নি সংস্থাটি। এর মূল কারণ ছিল প্রত্যেকে ভাগে যোগে লুট করেছে প্রকল্পের অর্থ। শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারিক সিদ্দিকীর নির্দেশেই দুদকের তৎকালীন চেয়ারম্যান ইকবাল মাহমুদ বিরাট এই দুর্নীতির অনুসন্ধান ধামাচাপা দিয়ে রাখেন। প্রকাশ্যে এই দুর্নীতির নাটের গুরু অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকী দেশ ছেড়ে পালিয়েছেন।
আওয়ামী দুঃশাসনের সময় দেখেছি প্রতিটা ক্ষেত্রে সেক্টরেই হচ্ছে কী পরিমাণ দুর্নীতি হয়েছে, সেটারই একটা এক্সাম্পল হচ্ছে আমাদের এমআরপি যে পাসপোর্ট সিস্টেম ছিল। এখানে প্রকল্পটা আশি কোটি টাকার ভিতরে শেষ হওয়ার কথা থাকলেও আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনার অনুগত তারেক সিদ্দিকীর মাধ্যমে এগারোশো কোটি টাকা নিয়ে পৌঁছেছে। এটা শেখ হাসিনার দুর্নীতির একটা হচ্ছে সিম্পল এক্সাম্পল। আমরা এর আগেও দেখেছি শেখ হাসিনা প্রতি সেক্টরে সেক্টরে পদ্মা সেতু করতে গিয়ে, মেট্রো রেল করতে গিয়ে কী পরিমাণ দুর্নীতি করেছে। তারা প্রকল্প হাতে নিত যেন দুর্নীতি করা যায়, এই দুর্নীতির মাধ্যমে সে এত বছর এদেশে টিকে ছিল এবং এই দুর্নীতির মাধ্যমে প্রতিটি সেক্টরের সকলকে সুবিধা দিয়ে একটা মাফিয়া স্টেট তৈরি করেছিল। তারই এক্সাম্পল হচ্ছে আমাদের এমআরপি পাসপোর্ট, যার মাধ্যমে আশি কোটি টাকার বাজেট এগারোশো কোটি টাকাতে গিয়েছে এবং একটা দুর্নীতির অভয়ারণ্য সৃষ্টি হয়েছে, যার কারণে সবাই সুযোগ সুবিধা পেয়েছে, যার কারণে কেউ শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে ইচ্ছুক ছিল না, কারণ সবাই সুযোগ সন্ধানী ছিল, সবাই সুবিধা পেত শেখ হাসিনার কাছ থেকে।
উন্নত সেবার আড়ালে অর্থ লোপাটের এমন খবরে রীতিমতো বিস্মিত সাধারণ মানুষেরা। তারা বলছেন, দেশের অর্থ লোপাটকারী এসব চক্রের সদস্যরা যেন পালিয়ে যেতে না পারে সেজন্য ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছেন তারা।
এই প্রকল্পটা যখন শেখ হাসিনা এই প্রকল্পটা আপনার তার সবচেয়ে ঘনিষ্ঠ, তার গুম খুন সবকিছু ইয়ে তারেক সিদ্দিকী সামরিক উপদেষ্টাকে দিয়েছে। দুর্নীতি দমন কমিশনের যে মহাপরিচালক এই তারেক সিদ্দিকীর কথায় এটা বন্ধ হয়ে যায়। আমি অবশ্যই শাস্তি চাই। যত বড় বড় প্রকল্প হয়েছে বাংলাদেশে, পদ্মা সেতু, মেট্রো রেল, আপনার কর্ণফুলী ট্যানেল, সবগুলোতে আপনার ছোট থেকে বড় প্রত্যেকে ভাগ পেয়েছে। আপনার খালি ছোট পুকুর চুরি হয় না, সাগর চুরি হয়েছে।
বিশ্লেষকরা বলছেন, রাষ্ট্র কাঠামোকে ধ্বংসকারী ফ্যাসিস্টদের এসব দোসরদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করলে ভবিষ্যতে এমন অপরাধ করার সাহস কেউ পাবে না।
ওই সময় যদি দেখেন, বিগত সরকারের সময় স্টেট ক্যাপচার বলি আমরা, সমস্ত স্টেটের অ্যাপারেটাস নির্বাহী বিভাগের ক্যাপচারে আসছিল। প্রধানমন্ত্রী যা বলতেন এককভাবে সেটাই বাস্তবায়ন হতো। যার ফলে এখানে তো সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো সেগুলো তো আপনার কাজ করতে পারে নাই। আর দুদক তো সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান, এটা তো সাংবিধানিক কমিশন না। সুতরাং দুদক তার আইনি নির্বাহী বিভাগের অধীনে কাজ করতে হয়। তো নির্বাহী বিভাগের অধীনে কাজ করতে তো কখনোই দুদক ইন্ডিপেন্ডেন্টলি করতে পারবে না। দুদককে আমরা মনে করি বিচার বিভাগের মতো আলাদা স্বাধীনভাবে করা তাদের এখতিয়ার দেওয়া দরকার এবং দুদকের ইন্ডিপেন্ডেন্ট একটা অটোনোমাস পাওয়ার দিতে হবে। সে চাইলে তার অর্থ থাকবে, বরাদ্দ থাকবে, সে চাইলে যে কোনো ইন্টারন্যাশনাল ন্যাশনাল এক্সপার্টকে যে কোনো অডিট ইভ্যালুয়েশনের জন্য আপনার ইউজ করতে পারবে। এখন দুদকের যে অ্যাসাইনমেন্ট কর্মকর্তা আছে তার তো এক টেকনিক্যাল এক্সপার্টিস নাই, সে যখনই যেতে চায় তাকে বিভিন্ন জায়গাতে হায়ার করতে হয়, হয়তো যাকে হায়ার করতেছে সে খুদ সেই ডিপার্টমেন্টের যে কর্মকর্তা সে নিজের দুর্নীতির সাথে জড়িত থাকতে পারে সেই প্রকল্পে। সুতরাং conflict of interest is there. আমরা মনে করি দুদককে আমরা এইভাবে না, দুদকের চেয়ে বড় মানে আমরা মনে করি যে চলমান প্রত্যেকটা প্রকল্প যখনই শুরু হবে ওই সময় এমনভাবে ডিজাইন করতে হবে যারা প্রত্যেকটা প্রকল্পর কাজে যেন জবাবদিহিতা নিশ্চিত করা হয়।
আজকের আয়োজন এই পর্যন্তই। নতুন কোনো আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থতার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।